আসলে এখানে আমাদের এখানে প্রচুর শীত, তো আম্মা শীত একদম গরম গরম চা, গরম রুটি এবং ডিমপোচ। সকালে আমাদের বেশি একটা খাওয়া হয় না, তো তারপরে এখানে এসে টুকটাক ভালোই খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি বলেছিলাম যে চা দিয়ে রুটি খাবো, তো আম্মা তাই বানিয়ে দিয়েছে। তো আমার বর সাহেব তো একদম লেপের মধ্যে থেকেই খাওয়া শুরু করেছে। এদিকে তোয়া চুপচাপ শুয়ে আছে, তোয়া তো দেখা মাত্র চোখ মুখ ঢেকে দিয়েছে। কেমন লাগছে গরম রুটি? মজা না? গরম রুটি, গরম চা। চা তো ঠান্ডা হয়ে গেল। এত পরিমাণ শীত বাহিরে, মানে এই মাত্র মনে হয় রোদ উঠছে, এখন বেলা প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। লেপের উপরে সবাই খাওয়া শুরু করছে একদম।
যত খাবারই খাই না কেন চা খেতে বসলে সাথে একটু টোস্ট বিস্কিট না হলে যেন আমার মনটাই ভরে না, তাই চায়ের সাথে টোস্ট বিস্কিটও রেখেছিলাম। তো সকালে খাওয়া দাওয়ার সাথে একটু সবার সাথে গল্পগুজবও হলো। তো সবাই মিলে গল্পগুজব করে একটু বাহিরে বের হয়েছিলাম বাহিরের অবস্থাটা দেখার জন্য, কারণ বাড়িতে গেলে আমি খুব অনুভব করি শীতের সকাল বা গরমকাল যেটাই হোক না কেন।
সকালে ঘুম থেকে উঠেই দেখি যে পুরা জায়গাটা জুড়ে গাছের পাতা পড়ে আছে, পুরা জায়গাটা। এই যে মানে প্রত্যেকদিন সকালে আম্মা ঝাড়ু দেয়। আম গাছের পাতা খুব কম পড়ে, জাম গাছের পাতা পড়ে, আর ওইদিকে শিশু গাছ, কাঠ গাছ আছে না, সে গাছ মানে কাঠ গাছের পাতাগুলো খুব কম মানে বেশি পড়ে, এজন্য পুরা জায়গাটা। এই পাখিগুলোর নাম কি জানেন? সাত ভাই চম্পা বলে আমাদের এখানে। তো এখানে অলরেডি চার ভাই এসেছে, চারটা দেখতে পাচ্ছেন? অলরেডি চার ভাই। আগে অনেক রকমের পাখি দেখা যেত, অনেক। আমাদের এখানে এই সামনেরটা পুরা বাঁশের ঝাড় ছিল, তা আমাদের হলো পুরা সামনেরটা হলো বাঁশের ঝাড় ছিল। তো এখানে আমরা মানে এখানে আমরা প্রচুর পরিমাণ ভয় পেতাম আসতে, তো প্রচুর ভয় পেতাম। তো এখন বাঁশ ঝাড় কেটে ফেলেছে, আর বাদ বাকি অর্ধেকটা কিন্তু কাটতে পারিনি, একটু সমস্যা হচ্ছিল নাকি। আর দেখেন এই শহর অঞ্চলে এই পাতাগুলোকে আমরা কি মানে নার্সারি থেকে কিনে, অথচ এখানে বালু পড়ে পড়ে পাতাগুলো একদম ঢেকে পড়েছে। দেখুন এগুলোকে কি গাছ যেন বলে আপনারা বলুন তো। এই পাতাগুলো আমরা হচ্ছে কিনি না শহরে টবের মধ্যে, অথচ আমার এখানে অ্যাভেলেবেল। গ্রামে আসলে এটাই হচ্ছে, গ্রামে পাতাগুলোকে কেউ পাত্তাই দিচ্ছে না। মানে আমরা শহরে হলে কি করতাম, তুলে নিয়ে গিয়ে ফুল গাছ লাগাতাম, এখানে কেউ পাত্তাই দিচ্ছে না। আর একটা দেখেন, এটা হচ্ছে কচুর, যে কচু শাক বলে আমাদের এদিকে, বম্বে কচু বলে, মৌলভী কচু বলে। তো এই ডুগাগুলো দিয়ে হচ্ছে মাছ রান্না করলে, ইলিশ মাছ বা রুই মাছ রান্না করলে যে কি যে স্বাদ, এটা বলে বোঝানোর মতো না। আর এই পাতাগুলো তো ঘন্ট বা ভর্তা করে খেলে কিন্তু অনেক স্বাদ। এর আগেও কিন্তু আপনাদের ভ্লগে আমি বলেছিলাম যে এটা আমাদের আলাদা করে পিছনের সাইড লাগানো আছে, এগুলোও ভালো, এগুলোও খাওয়া যাবে। তো গ্রাম অঞ্চলে যদি কখনো যদি কোনো সমস্যা হয়, মানুষের যদি ঘরে একবেলা খাবার না থাকে, বাজার না থাকে, অথবা হয়তো বাজারে যাওয়ার সময় না থাকে, তো বিভিন্ন জিনিস তুলেও কিন্তু গ্রামের একবেলার আহার জোগানোর মতো মানে তরি তরকারি আল্লাপাক গ্রামে দিয়ে দিয়েছে। তো এই ডোগা দিয়ে মাছ রান্না আমি এত পছন্দ করি, প্রত্যেকবার আম্মা আসলে কেটে নিয়ে খাওয়ায়, কিন্তু এবার আসলে আমার নিজেরই মানে <clears throat> মনে নেই আম্মাকে বলতে। তারপর ওদিকে আছে জগা বলে, ডুমুর বলে, এই জগা ডুমুরগুলো যদি ভেজে খাওয়া যায় তো মাশাল্লাহ খেতে অনেক স্বাদের। তো এটাই হচ্ছে গ্রামের পরিবেশ। কারণ এখনো বাহিরে অনেক কুয়াশা, যদিও বোঝা যাচ্ছে না কুয়াশাগুলো। আপনাদেরকে দেখায় কি সুন্দর করে মানে পাখি ডাকছে, পাখিদের আনাগোনা লেগে গিয়েছে।